নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। আকাশ বাতাসে শুধু কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব। প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। তুমি ঈদ মানাবে আর পাশের বাড়ি গরিব মানুষ আছে তারও ঈদ মানাতে হবে, এই চিন্তা ভাবনা আমাদের সবাই রাখা উচিত। তোমার আল্লাহ ক্ষমতা দিয়েছে, চারটে পাঁচটা কাপড় কিনেছো, আমরা আবার স্ট্যাটাস লাগাই, স্টোরিতে দিই যে এই ঈদের দিন সাদা, আবার ঈদের পরের দিন নীল, আবার লাল, আবার কত রকম কালার স্টোরিতে লাগাই যে এই দিন। আর যারা গরিব মানুষ পাশে, তোমার বাড়ির পাশে যারা পড়তে পারবে না, তুমি পাঁচটা পড়বে আর সে একটা হবে না, এটা কেমন করে হয়? তুমি যদি না দিতে পারো কমসে কম ওই প্রচার করো না এই দুনিয়াতে যে আমার এই চারটে হয়েছে। কেন তার মনে যদি কষ্ট হয় কত কষ্ট হবে না? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ঈদের দিন আল্লাহ আমাদের জন্য পুরস্কার ঘোষণা করে। ঈদের ওই যখন ঈদগাহ ময়দানে নামাজ পড়তে যাব, আল্লাহ খুশি হয়ে আমাদের জন্য পুরস্কার ঘোষণা করবে। ওই ঈদের দিন রোজাদার যারা তিরিশটা রোজা পুরো কমপ্লিট করেছে, আল্লাহর ভয়েতে আল্লাহর মহব্বতে যারা রোজা করেছে এই দুনিয়াতে, তাদের জন্য তো ঈদ, আল্লাহ তাদের জন্য পুরস্কার ঘোষণা করবে। তিরিশ দিন রোজা করলে না, আর ঈদের দিন নতুন কাপড় পরে আতর মেখে আর ঈদগাতে চলে গেলে, ওই পর্দা হোটেলের পর্দা ফেলাতে পর্দার ওপারে গিয়ে খেলে মনে করছে যে এই দুনিয়াতে আল্লাহ মনে দেখা পায় না। না, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আল্লাহ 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 আ আ আ কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়লো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। এই দুনিয়ায় আমরা মুসলমান, আমরা এক আল্লাহ, আমার নিরাকার এই দুনিয়াতে আমার আল্লাহ, আমার রব এই দুনিয়াতে আমরা বিশ্বাস করি। এক একজন এক এক রকম ধর্মের, এক একজনের মানুষ এই দুনিয়াতে এক এক রকম তাদের ভগবান, কেউ ঈশ্বর, কেউ প্রভু বলে, কেউ কারোর মূর্তিকে পূজা করে, কেউ সূর্যকে দেবতা বলে, কেউ আবার ওই কত রকম দেখা যায়। কিন্তু আমরা সেই আল্লাহ নিরাকার, আমরা এটা বিশ্বাস করি। আমরা মুসলমান, আমরা কোনোদিন দেখেছি আমাদের আল্লাহকে? না, দেখতে পাবো না, আমরা জানি, কিন্তু সেই এক আল্লাহকে আমরা বিশ্বাস করি। কিন্তু কেন বিশ্বাস করি? কেন আল্লাহ কি কি করে দুনিয়াতে? কবি ছন্দের মাধ্যমে এই দুনিয়াতে লিখছে দেখুন। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে
গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা কেউ কারোকে ভালোবাসলে, পছন্দ করলে কত কি বলি না, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, এর মতো দেখতে বলে না এই দুনিয়াতে। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবেসে ফেললে কি বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, আল্লাহ কে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই বলি না, তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। যে যাকে ভালোবাসে, ঠিক আছে তোমার কথাটা একদম ঠিক, একদম কাটা যাবে না তোমার কথা। এই দুনিয়াতে তুমি যাকে পছন্দ করো, যাকে ভালোবাসো, মনে করো তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম ঠিক। কিন্তু কোনোদিন ভেবেছো এই দুনিয়াতে, এই দুনিয়াতে যে তুমি যাকে পছন্দ করো, যাকে এত সুন্দর মনে করো, সেই সুন্দর সৃষ্টিটাকে, সেই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
কার দ্বারে সিজদা করে
হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ গো।
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়, খেলছে সে
খুশিতে প্রেমেরই খেলা,
এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান।
হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান, খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে
খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান।
হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান, খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর। ও দিল সাদিকে আরো শের হেলাল,
আব্দুল্লাহ দুলারা আমিনার দুলাল,
জমজমের পানিতে আজ উঠেছে তোফান, খানায় কাবাতে আজ হইবে আজান। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। ইশক দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে।
ইশক দিবানা হয়ে পরওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাফ রে। কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিভে যায় না রে জাহান্নাম। তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে,
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। এই দুনিয়াতে আমরা আমাদের সব থেকে বড় শিক্ষা গুরু হলো আমাদের মা, সব থেকে বড় স্কুল হলো আমাদের মায়ের কোল। আমরা আমার মা জননী আমাকে যেমন ছোট্টবেলায় শিক্ষা দেবে আমি সেই রকম হব, আদবি হব কি বিয়াদবি হব এটা আমার আব্বা মা শিখিয়ে দেবে। তুমি ছেলেকে ওই এটা করছে করতে দাও এই দুনিয়াতে, তাহলে ছেলে তো আমার এই দুনিয়াতে আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা জানি। ছোটবেলায় যদি আমরা ইসলামিক শিক্ষা দিই, ইসলামিক কাল এই দুনিয়াতে আমরা কাজকর্ম শেখাই, তাহলে আমার ছেলে কিন্তু আর বড় হয়ে বেয়াদব হবে না। আমরা শুনেছি অনেক, আমরা শুনেছি ওই হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই আমরা অনেক বক্তব্যের মাধ্যমে শুনি না, মায়ের মায়ের গর্ভ হতে তিনি কয়েক উনিশ পারা মতো ওই কোরআনে হাফেজ হয়েছেন। কেন? এই দুনিয়াতে নানা আম্মা যান ওই গর্ভে থাকলে তিনি নামাজ আদায় করতেন আর কোরআন তেলাওয়াত করতেন বারবার বারবার। তো এই দুনিয়াতে তিনি আল্লাহর ওলি হয়ে এসেছেন। কিন্তু এখন ডিজিটাল যুগ, আমরা কি হয়, আমার মা বোনেরা সাধারণত বাচ্চা কাচ্চা যখন গর্ভেতে আসে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় আর আরাম করার জন্য। এই আরাম করতে গিয়ে আমরা কি করি সারাদিন, এখন টিভির যুগটা একটু চেঞ্জ হয়ে গেছে, কিছুদিন আগে টিভির যুগ ছিল, সারাদিন আমরা টিভি দেখি এবং অনেকজন, সবাই না, আবার এখন আমরা মোবাইলের যুগ, সবাই মোবাইল হাতে করে নিয়ে বসে থাকি। ছেলেপুলে যখন বড় হয় আস্তে আস্তে আমরা তাকে শিক্ষা দেওয়ার জায়গায় আমি সিরিয়াল দেখছি, সিরিয়ালটা যদি ছেড়ে যায়, ঠিক আছে বাবা তোমার আব্বার ফোনটা নিয়ে ওর হাতে দিয়ে দিলে, এখন কান্নাকাটি যদি করে, এ নাও তুমি কার্টুন দেখো আর আমি সিরিয়াল দেখি, তাহলে বড় হলে কি হবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কথাটি নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ,
ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াকে দিন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুর তো সেজেছে যেন পালকিতে দুলহান।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।